ইতিহাসের পাতায় বহু ভালোবাসার কাহিনী রয়েছে, যার মধ্যে মোগল সম্রাট শাহজাহান ও তার বেগম মমতাজের প্রেম কাহিনী আজও মানুষের হৃদয়ে গেঁথে জগৎ বিখ্যাত। কিন্তু সাম্প্রতিক সময়ে একটা ছবি সামাজিক মাধ্যমে বেশ আলোচনায় এসেছে। একটা ছবি দিয়ে বলা হচ্ছে ইনি নাকি মোগল সম্রাট শাহজাহানের প্রিয়তম স্ত্রী মমতাজ। মমতাজের প্রতি শাহজাহানের প্রেমের ইতিহাস আমাদের সবারই জানা। যুগ যুগ ধরে সেই প্রেমের নিদর্শন হিসাবে তাজমহল আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কিন্তু যে ছবিটি ভাইরাল হয়েছিল সে ছবিটি কোনো এক ক্যামেরায় তোলা। এদিকে আঠারোশো ষোলো সালে পৃথিবীতে ক্যামেরা আবিষ্কৃত হয়েছিল, যেখানে কিনা মমতাজ মারা গিয়েছিলেন ষোলোশো একত্রিশ সালে। তাহলে এখন প্রশ্ন হলো, ক্যামেরা আবিষ্কার হওয়ার প্রায় একশো পঁচাশি বছর আগে কিভাবে মমতাজের ছবি তোলা হয়? আসলে যে ছবিটি ভাইরাল হয়েছিল তিনি হলেন শাহজাহান বেগম, যিনি কিনা ভারতের ভূপালের শাসক, এবং এই ছবিটি প্রায় দেড়শো বছর আগে তোলা। কথিত আছে যে আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ রাজা সপ্তম এডওয়ার্ড ভূপালে ভ্রমণ করার সময়ে এই ছবিটি তোলেন। তবে শাহজাহান বেগমের ছবি মমতাজ হিসাবে কেউ মেনে নিতে চায়নি এই ছবিটা। সবার মতে শাহজাহানের বেগম দেখতে এতটাও সুন্দরী ছিলেন না যে সম্রাট শাহজাহান তার প্রেমে তাজমহল তৈরি করবেন। অনেকে আবার উপহাস করে এটাও বলেছেন যে এই ছবিতে থাকা ব্যক্তির জন্য তাজমহল তো দূরের কথা, তারা একটা কাগজও ক্রয় করতেন না। তবে তারা হয়তো জানেই না যে ভালোবাসাতে বাহ্যিক সৌন্দর্য অনেকাংশে গুরুত্বপূর্ণ হলেও অন্তরের সৌন্দর্য ও অনুভূতি এসব কিছুর থেকেও আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।